আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যেই সূরাটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো সূরাতুল আলাক মাক্কিয়া, আয়াত উনিশ। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, প্রথমে আমি শব্দে শব্দে পড়াবো, এরপর পুরো আয়াতটি একবার তেলাওয়াত করে দিব। এরপর এই আয়াতের ভিতরে কি নিয়ম রয়েছে, কি কি তাজউইদ রয়েছে, আমি তার নাম এবং তার ব্যবহার বলে দেব। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন এবং এক খেলে তাকিয়ে থাকুন। আমি আশা করি আপনাদের অবশ্যই উপকার হবেই হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। লক্ষ্য করুন, কফের উপরে সাকিন রয়েছে, এটা হলো কলকলার হরফ। কফের কলকলাটি উপরের দিকে ধাবিত করবেন, এ ক। এরপরে লক্ষ্য করুন, আলিফের উপরে সাকিন রয়েছে। আলিফে এবং হামজাতে যদি সাকিন পান পড়ার সময় সামান্য একটু ধাক্কা দিয়ে পড়তে হয়, যেমন র হামজা জবর র, ইকরা বিসমি। সাকুন সুকুন জজমলা হরফ তাহার ডান দিকের হারকাতের সঙ্গে দুইটি হরফ দুইটি হরফ একসাথে একবার পড়তে হয়। বিসমি রব্বিকাল, তিন দাঁতলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদ হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি করে পড়তে হয়। রব্বিকাল্লাযী, জেরের বাম পাশে জজমলা ইয়া মাদ্দে হরফ একালিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। খালাক, কফের উপরে জবর রয়েছে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওইখানে ওইখানে সাকিন বানিয়ে পড়তে হয়। তো এই কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্নের উপরে ওয়াকফ করলে সাকিন বানিয়ে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টো পেশ। তো এইখানে দেখুন ক হরফটির উপরে জবর রয়েছে, ওয়াকফ করার কারণে উপরে সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে এটা হলো কলকলা, এটা কলকলা কউই বলা হয়, এটাকে কলকলা কউই বলা হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, কলকলা শব্দের অর্থ হলো পাল্টা আওয়াজ বা নড়াচড়া করা বা রিপিট আওয়াজ বা প্রতিধ্বনি বা প্রতি বা রিপিট আওয়াজ।
বা প্রতিধ্বনি বা নড়াচড়া করা। তো কলকলার হরফ হলো পাঁচটি, কফ, বা, জিম, দাল, ত, কফ, বা, জিম, দাল, ত, কফ। এই পাঁচটির থেকে দুইটি হরফের কলকলা উপরে যাবে, কফ এবং ত। তিনটি হরফের কলকলা নিচে যাবে, বা, জিম, দাল। তো এই কলকলাটি উপরের দিকে ধাবিত হবে। খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, খলাকাল ইনসানা মিন আলাক। লক্ষ্য করুন, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করে করতে হয়। লামের উপরে সাকিন রয়েছে, একটু দেরি গুণা গুণা ভাব করে পড়তে হবে। এরকম হরফ হলো পাঁচটি, লাম, মিম, নুন, আইন, র। এই পাঁচটি হরফে যদি আপনারা সাকিন পান, একটু দেরি গুণা গুণা ভাব করে পড়তে হয়। এটাকে লিল উমর বলা হয়। ইনসান, নুন সাকিনের বামে সিন হরফ, এটা হলো ইকফা গুন্না। ইকফা শব্দের অর্থ হলো গোপন করা বা গুন্না করা। ইকফার হরফ পনেরোটি, তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সাদ, দদ, ত, দ, ফা, কফ, কাফ। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, নুন সাকিন ও তানউইনের বামে যদি পনেরোটি হরফের কোন একটা হরফ আসে, নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হয়। এরপরে লক্ষ্য করুন, সানা, সিনের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। মিন আলাক, নুন সাকিনের বামে আইন, এটা হলো ইজারের হরফ আইন। ইজার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজারের হরফ হলো ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। নুন সাকিন ও তানউইনের বামে যদি এই ইকফা ইজারের ছয়টি হরফের কোন একটা হরফ আছে, স্পষ্ট করে পড়বেন। তবে এখানে নুনের সাকিন রয়েছে, একটু গুণা গুণা ভাব হবে। মিন আলাক, লাস্টের হরফটির নাম হলো কফ। কফের নিচে দুই যে রয়েছে, ওয়াকফ করার কারণে সাকিন বসিয়ে পড়তে হবে। এটাকে কলকলা কওই বলা হয়, এটাকে কলকলা কওই বলা হয়। খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। দেখুন, কফের উপরে সাকিন রয়েছে, এটাকে কলকলার হরফ বলে। কফটি হলো কলকলার হরফ, যদি সাকিন বসে তাহলে কলকলার হরফ হয়। এটা কলকলা, এই কলকলাটির নাম হলো কলকলা দয়ীফ। কলকলাটির নাম হলো কলকলা দয়ীফ। আলিফের উপরে সাকিন একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। র ওয়া রাব্বুকাল, লামের উপরে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব করে পড়তে হবে। আকরাম, লাস্টের হরফটির নাম হলো মিম, মিমের উপরে জবর, মিমের উপরে পেশ রয়েছে, ওয়াকফ করার কারণে সাকিন বানিয়ে পড়তে হবে। তাহলে র মিম জবর রম। এরপরে লক্ষ্য করুন, আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাযী শব্দের শুরুতে খালি আলিফ, দ্বিতীয় হরফ যদি লাম থাকে তাহলে খালি আলিফের উপর জবর বানিয়ে জবর বসিয়ে পড়তে হয়। আল্লাযী তিনটা তোলা চিহ্ন তাসদিদ বল, তাসদিদ তোলা হরফ দুইবার পড়তে হয়। আল্লাযী দেড় হরফ দেরি করে পড়তে হয়। আল্লাযী জালি নিচে যে বামে জজমলা ইয়া মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আল্লামা বিল কলাম, বিল লামের উপরে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব। কলাম লাস্টের হরফটির নাম হলো মিম, মিমের নিচে জের। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সাতটি চিহ্ন যদি আপনি ওয়াকফ করেন তাহলে ওইখানে সাকিন বসে পড়তে হয়। চিহ্নগুলো হলো এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খারাজের উল্টো পেশ। লক্ষ্য করুন, আল্লামা বিল আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। লক্ষ্য করুন, আল্লামাল তিনটা তোলা চিহ্ন তাসদিদ বলে দুইবার পড়তে হয়, দেড় হরফ দেরি করতে হয়। মাল মিমের লামের উপরে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। ইনসা নুন সাকিনের বামে সিন, এটা হলো ইকফা গুন্না। সা নুনের উপরে জবর, সিনের উপরে জবর, বামে খালি আলিফ মাদে হরফ, মাদে তবাই এক আলিফ টেনে পড়বেন। সা না মা জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদি তবাই। মা লাম মিমে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। ইয়া ইয়ার আইনের উপর সাকিন একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। মা লাম ইয়ালাম মিমে সাকিন আবার একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা। কাল্লা লামের উপরে জবর, বামে খালি আলিফ মাদ্দে হরফ, এর বামে নকল হামজা, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুনফাসিল। ইন্না যে এক জেরের বামে তাসদিদুল্লাহ নুন ওয়াজিব গুন্না, এক আলিফ পরিমাণ গুনগুন করে পড়বেন এবং দুইটি ঠোঁট ফাঁকা রাখবেন। ইন্নাল লামে সাকিন একটু দেরি গুন্না গুন্না ভাব। ইনসানা নুন সাকিনের বামে সিন ইকফা গুন্না, সা সিনের উপরে জবর, বামে খালি আলিফ মাদ্দে হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। ইনসানা লা ইয়াত, তয়ের উপরে সাকিন রয়েছে, এটা হলো কলকলার হরফ, তো হরফটির কলকলা উপর দিকে ধাবিত হয়, এটার নাম হলো কলকলা দঈফ। ইনসানা লা ইয়াত, গয়নের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে। এখানে যদি ওয়াকফ করেন এক আলিফ টান, আর যদি পরের আয়াতের সাথে মিলিয়ে পড়েন তাহলে দেখুন দ্বিতীয় পরের আয়াতে শুরুতে আলিফ হামজা। এই কারণে যদি এই চিহ্নটা ব্যবহার করা হয়েছে, মূলত যদি আপনি দুইটি আয়াত একসাথে মিলিয়ে পড়েন তাহলে এখানে তিন আলিফ টান দিবেন। আর যদি এখানে ওয়াকফ করেন, যদিও চিহ্ন আছে তিন আলিফের, কিন্তু এখানে এক আলিফ টেনে পড়তে হবে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইসতাগনা, আর রাআহু ইসতাগনা। নুন সাকিনের বামে তাসদিদুলা র, এটাকে ইদগমে বিলাগুনা বলে। ইদগমে বিলাগুনা অর্থ হলো মিলিয়ে গুনাহ ছাড়া পড়া। হরফ হলো দুইটি, র লাম। নুন সাকিন ও তানউইনের বামে যদি র লাম হরফ আসে তাহলে মিলিয়ে গুনাহ ছাড়া পড়তে হয়। আর র আ আলিফের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। হুস সাকুন সাকুন জজমুলা হরফ, তাহা ডান দিকে হারকাতের সঙ্গে দুইটি হরফ একসাথে একবার পড়তে হয়। হুস তাগ তাগ, এটা এই শব্দটি অনেকে তাগরা এরকম করেন, এরকম যেন নয়। তাগ নুন খাড়া জবর না, নুনের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। ইন্না ইলা রাব্বিকার রুজআ, ইন্না ইলা রাব্বিকার রুজআ। এক জেরের বামে তাসদিদুলা নুন, এটাকে ওয়াজিব গুনাহ বলে। তো ওয়াজিব গুনাহ, নুনের ওয়াজিব গুনাহটা করার সময় দুইটি ঠোঁট ফাঁকা রাখবেন। ইন্না এক জবর এক জের এক পেশের বামে নুনে মিমে তাসদিদ হলে ওয়াজিব গুনাহ বলে। ইলা লামের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বে, নাম হলো মাদ্দি তবাই। রব্বিকার তিনটা তোলা চিহ্নটিকে তাসদিদ বলে। তাসদিদ তোলা হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি করে পড়তে হয়। রব্বিকার রুজে, জিমের উপরে সাকিন রয়েছে কলকলার হরফ। জিম হরফটির কলকলা প্রিয় মুসলিম ভাই বোনেরা নিচের দিকে ধাবিত হয়। এই হরফটির সিফাত হলো পড়ার সময় নিচের দিকে ধাবিত হওয়া। রুজে এই কলকলাটির নাম হলো কলকলা দইফ। আ আইনের উপরে খাড়া জবর এখানে টেনে পড়তে হবে, নাম হলো মাদি তবাই। প্রিয় মুসলিম ভাই বোনেরা লক্ষ্য করুন এবং এক খেলে তাকিয়ে থাকুন, মনোযোগ সহকারে লক্ষ্য করুন। এরপরে লক্ষ্য করুন, আর আইতাল্লাযী ইয়ানহা, আর আইতাল্লাযী ইয়ানহা। এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাত উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আই জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ, লিনের হরফ বলে তাড়াতাড়ি করে পড়ে যেতে হয়। আর আইতাল তিনটা তোলা চিহ্নটিকে তাসদিদ বলে, তাসদিদ তোলা হরফ দুইবার পড়তে হয়, দেড় হরকত দেরি করে পড়তে হয়।
আর আইতাল্লাযী, জেরের বাম পাশে জজমুলা ইয়া, মাদ্দে হরফ একালিফ টেনে পড়তে নাম মাদ্দে তবে ইয়ান হা, নুন সাকিনের বামে হা ইজা স্পষ্ট করে পড়তে হবে এবং হায়ের উপরে খাড়া জবর একালিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আবেদান ইযা সাল্লা, আবেদান ইযা সাল্লা, আবে বাইরের উপরে সাকিন রয়েছে কলকলা, এই কলকলাটি নিচের দিকে দাবিত হবে, নাম হলো কলকলা দইফ। আবেদান দালের উপরে দুই জবর বামে নকল হামজা ইজারের হরফ স্পষ্ট করে পড়তে হবে। ইদা দালের উপরে জবর বামে খালি মাদে হরফ একালিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। সাল্লা লামের উপরে খাড়া জবর একালিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি তবাই। আর আইতা ইন কানা আলাল হুদা, আর আইতা ইন কানা আলাল হুদা, আর আইতা আই লিনের হরফ কোনো টান হবে না, তাড়াতাড়ি করে নরম করে পড়ে যেতে হবে। ইন নুন সাকিনের বামে কাফ ইকফা গুন্না এবং কাফের উপরে জবর বামে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আলাল লামের উপরে সাকিন একটু দেরি গুন্না গুন্না ভাব, হুদা দালের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। যদি এখানে ওয়াকফ করেন তাহলে এক আলিফ টেনে পড়বেন, আর ওয়াকফ না করেন তাহলে দেখুন পরের আয়াতের শুরুতে আলিফ হামজা রয়েছে, তাহলে এখানে তিন আলিফ টেনে পড়বেন যদি মিলিয়ে পড়েন, আর যদি মিলিয়ে না পড়েন তাহলে এখানে এক আলিফ টেনে পড়বেন। আও আমারা বিত্তাকওয়া, আও আমারা বিত্তাকওয়া, আও লিনের হরফ জবরের বাম পাশে জজমুলা ওয়াও লিনের হরফ তাড়াতাড়ি করে পড়ে যেতে হবে। আমার এক জবর এক জের এক পেশকে হারকাত বলে হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। বিত্তাকওয়া, বিত্তাক কলকলা, কফের উপরে সাকিন রয়েছে কলকলার হরফ কফ, কফের কলকলাটি উপর দিকে দাবিত হয়, এটা এই কলকলাটির নাম হলো কলকলা দইফ। তাকওয়া ওয়ার উপরে খাড়া জবর এখানে টেনে পড়বেন, নাম হলো মাদ্দি তবাই। আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, লক্ষ্য করুন, আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। ইন নুন সাকিনের বামে কাফ, ইকফা গুন্না, ইকফা শব্দের অর্থ হলো গোপন করা বা গুন্না করা। কাযযাবা ওয়া তাওয়াল্লা, লামের উপরে খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দে তবাই। আলাম ইয়ালাম বি, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম আন বিআন্নাল্লাহা ইয়ারা, কাল্লা কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ, কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ লানাসফাআন লানাসফাআন বিন-নাসিয়া, লানাসফাআন বিন-নাসিয়া। দেখুন আইনের উপরে দুই জবর তানউইন, এর বামে বা, এটা হলো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া, ইকলাবের হরফ হলো একটি বা। নুন সাকিন ও তানউইনের বামে যদি ইকলাবের হরফ আসে দুই চুল পরিমাণ ফাঁকা রেখে গুণা করে পড়বেন। লানাসফাআন বিন-নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ, নাসিয়াতিন কাযিবাতিন খাতিআহ। না জবরের বাম পাশে খালি মাদে হরফ এক আলিফ টেনে পড়তে হবে। সিয়াতিন তার নিচে দুই জের বামে কাফ ইকফা গুন্না এবং কাফের উপরে জবর বামে খালি মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন। নাসিয়াতিন কাযিবাতিন তার নিচে দুই জের বামে খ ইজার হরফ স্পষ্ট করে পড়বেন এবং খয়ের উপরে জবর বামে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন। খ তি আহ। লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করলে হাসাকিন পড়তে হয়। হামজা হাজবর আহ খ তি আহ। ফালয়াদ ফালয়াদ উনাদিয়া, ফালয়াদ উনাদিয়া। দালের উপরে সাকিন রয়েছে, কলকলা দইফ, নিচের দিকে কলকলা করে পড়বেন। ফালয়াদ উনাদিয়া। লাস্টের হরফটির নাম হলো গোলতা, লাস্টের হরফটির নাম হলো হা এর উল্টো পেশ, ওয়াকফ করার কারণে সাকিন বানিয়ে পড়তে হবে। সানাদউ যাবানিয়া, সানাদউ যাবানিয়া, সানাদউ যাবানিয়া। সানাদে দালের উপরে সাকিন, এই দাল কলকলা হরফ নিচের দিকে দাবিত করে পড়বেন। উজনা উজ্জাবা, বাইরের উপরে জবর বামে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন, নাম মাদে তবাই। সানাদউ যাবানিয়া। লাস্টের হরফটির নাম হলো গোলতা, ওয়াকফ করার কারণে হাসাকিন করতে হবে। কাল্লা লা কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব, কাল্লা লা তুতি'হু ওয়াসজুদ ওয়াকতারিব। কাল্লা জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান, নাম হলো মাদে তবাই। লা জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টেনে পড়বেন। তুতি আইনের উপরে সাকিন রয়েছে, একটু দেরি গুণা গুণা ভাগ করে পড়বেন। ওয়াসজুদে দালের উপরে সাকিন রয়েছে, এটা কলকলা নিচের দিকে দাবিত হয়, দালের কলকলা নিচের দিকে দাবিত হয়, নাম হলো এই কলকলাটির নাম হলো কলকলা দইফ। ওয়াক কফের উপরে সাকিন রয়েছে, এই কলকলাটি উপর দিকে দাবিত হবে, এটার নাম কলকলা দইফ।
ওয়াকতারিবে, লাস্টের হরফটির নাম হলো বা, বাইরের উপরে সাকিন রয়েছে, নিচের দিকে দাবিতে হবে রিবে। কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই আয়াতটি হলো সেজদার আয়াত। এই আয়াতটি আপনারা যখন পড়বেন তখন অবশ্যই সেজদা দিবেন, এটা যেন মনে থাকে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে নেক হায়াতে দীর্ঘজীবী দান করে দেখ, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।